আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে হলুদের ক্ষেত। বাংলাদেশে যে সকল মশলা জাতীয় ফসল চাষাবাদ করা হয় তার মধ্যে হলুদ অন্যতম। তরকারির স্বাদ, গন্ধ, রং এগুলোর জন্য হলুদের কোনো বিকল্প নেই। এই মুহূর্তে আছি একটি হলুদের ক্ষেতে। আমাদের যে কৃষক ভাই তিনি কাজ করছেন হলুদ ক্ষেতে। আজকে মূলত হলুদের চারপাশ দিয়ে যে মাটিগুলো আছে সেগুলো গোড়ায় দেওয়া হচ্ছে। কিছুক্ষণ আগে সার ছিটিয়ে দেওয়া হয়েছে, সার দেওয়ার পরে এখন গোড়াতে মাটি দেওয়া হচ্ছে। কি কি সার দিয়েছিলেন এখানে?
ডিএপি আর ইউরিয়া।
ডিএপি এবং ইউরিয়া দিয়েছিলেন।
এখন দিচ্ছি, আর আগে দেওয়া আছে আপনার বাংলাদেশ ফসফেট আর পটাশ।
আচ্ছা, এখানে কতটুকু জায়গাতে হলুদ চাষ করছেন?
এখানে 15 কাঠা।
15 কাঠা। এটা কি আপনার নিজস্ব জায়গা?
না, লিজ দেওয়া।
লিজ নিয়েছেন?
হ্যাঁ, লিজটা দেখা যাচ্ছে যে 2 বছর পর পর 10,000 টাকা দেওয়া লাগে।
2 বছর পর পরে 10,000 টাকা দেওয়া লাগে। আচ্ছা, এখানে কি শুধু একটা ফসলই হলুদ করেন না অন্য কিছু করেন?
না, অন্য আপনার হলুদ তুলির পর আবার হচ্ছে দেখা যাচ্ছে গম দিব, গম তোলার পর আবার দেখা যাচ্ছে যে কিলো দিই বা আবার অথবা হলুদ লাগাই, এর মধ্যে বেগুন দেওয়া হয়।
আচ্ছা, এটা কোন জাতের হলুদ?
এই গাঙ্গি।
এটা কি এবছর প্রথম করছেন, এর আগে করেছেন?
না, এর আগেও করেছি।
ফলন কেমন আসে?
ভালোই আছে।
কত আসে?
ওই বিঘি 42 মণ 40 মণ বাগানের মধ্যে।
বাগানের মধ্যেই?
আর ফাঁকা জমিতে আপনার 60 মণ 70 মণ এরকম হারে যায়।
ও, আচ্ছা, এই হলুদগুলো কি করেন?
এখন দিনে আমরা বিক্রি করি বা অথবা দেখা যাচ্ছে যে আপনার সময় সিদ্ধ করে দিই।
ও আচ্ছা, তো যেহেতু আপনি বললেন এটা আপনার নিজস্ব জায়গা না, মানুষের জায়গা লিজ নিয়ে করছেন, তো প্রতি বছরে টাকা দিয়ে আপনি যে এখানে ফসলটা উৎপাদন করছেন, সব মিলে কি লাভ হয়?
হ্যাঁ, যে লাভ হয়, অনেক টাইমে লাভ হয়। আবার দেখা যাচ্ছে অনেক টাইমে দেখা যাচ্ছে একটু সমস্যাও দেখা দেয়। যে এই জায়গাতে আপনার হচ্ছে ফাঁকা জায়গার মধ্যে মধ্যে দেখা যাচ্ছে বেগুন লাগাইছি।
বেগুন করছেন? কোথায় বেগুন করছেন?
যে বেগুন আপনার দেখা যাচ্ছে যে আপনার 15 কাঠা জমির মধ্যে।
এখানে বেগুন করছেন?
হ্যাঁ, যে এখানে বেগুন করছি, আপনার 15 কাঠা জমির মধ্যে দেখা যাচ্ছে 300 গাছ লাগানো আছে। তাতে দেখা, হ্যাঁ, যে এতে বেগুন আছে।
আচ্ছা, এই যে বেগুন আসছে তো গাছে? হ্যাঁ হ্যাঁ, বেগুন আসছে, আবার প্রায় গাছেই ফুল।
হ্যাঁ, পড়াই গেছে ফুল,
হ্যাঁ হ্যাঁ, অনেক ফুল আছে গাছে, এবং গাছের কন্ডিশনও কিন্তু অনেক ভালো।
ভালো আছে, সমস্যা নাই।
অনেক সুন্দর একটা পদ্ধতি।
তাতে দেখা যাচ্ছে আপনার বিক্রি করা হবে, খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, পরিবারে তো খাইতে লাগে, সবজি তো খাইতে লাগে, একই সঙ্গে বিক্রি হচ্ছে, আবার পরিবারে খাওয়া হচ্ছে।
হ্যাঁ, যে আর খাওয়া দাওয়া চলছে।
গাছের বয়স কতদিন হলো?
3 মাস।
3 মাস।
যে হ্যাঁ, এই যে আছে, যে কালি আছে, এখন এই যে হলুদ হবে, এই যে কালি ছাড়ছে।
হলুদ করে আসছে গোড়ায়? হ্যাঁ হ্যাঁ। এটা কোন মাসের দিকে উঠাবেন?
এটা মাঘ মাসে।
মাঘ মাসে উঠাবেন?
হ্যাঁ, যে আমার 4.5 বিঘি জমি আছে, 4.5 বিঘিতে জমি হলুদ আছে।
ও, পুরোটাই হলুদ করছেন?
হ্যাঁ, তবে হলুদ এটি কমা, অন্য কিনে আপনার বুক পরিমাণ হলুদ দেখা যাচ্ছে, ওখানে ভালো আছে। ওখানে হচ্ছে আপনার পাবনায় লিসাকা হলুদ ওখানে।
ওটা অন্য জাতের?
হ্যাঁ, ওটি পাবনায় হলুদ।
পাবনাইটা লাগাইছেন ওখানে?
হ্যাঁ।
ওখানে কি আম গাছের ভেতরে লাগাইছেন নাকি খোলা জায়গাতে?
ওটি আম গাছের ভিতরে আছে।
তাহলে গাঙ্গের থেকে পাবনায় জাতটা বেশি ভালো।
ওটি ভালো, ওটি আপনার দেখা যাচ্ছে দাম বেশি, রং ওটি কোনো ওর মধ্যে গন্ধ ফন্ধ কোনো জিনিস নেই, আপনার তরকারিটা দেখা যাচ্ছে ওই ভালো হবে ওটি।
দামও বেশি হয়, রংটাও সুন্দর হয় ওইটার। আচ্ছা, তবে একটা জিনিস একটু লক্ষ্য করলাম, বাঘায় প্রচুর পরিমাণ হলুদ চাষ করা হয়। হ্যাঁ, যেহেতু এখানে আম বাগানের পরিমাণটা বেশি, কোনো আম বাগান ফাঁকা পড়ে নাই, বেশিরভাগ আম বাগানে হলুদ চাষ করা হচ্ছে।
না,
আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, এখানে সবসঙ্গে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, কাজ করেন তাহলে।